নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত সম্মেলনের সভাপতি প্রখ্যাত রাজনীতিবিদগণ, আমার ছাত্র ভাইয়েরা, আমি চরম অসুস্থ, কথা বলতে পারতেছি না। আমি শুকরিয়া আদায় করি এই যে আমি হাটহাজারী মাদ্রাসায় ছাত্র সমাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। আমি ছিয়াত্তরে ফারেক, তার মানে পঞ্চাশ বছর আগে। এখান থেকে আমি ছচল্লিশ বছর শিক্ষকতা করছি, পঞ্চাশ বছর আগেই, মানে প্রতিষ্ঠাকালে দুই এক বছর পরের থেকে আমি এই ছাত্র সমাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। এরপরে একাশি থেকে খেলাফত আন্দোলনের সঙ্গে এই পর্যন্ত সেখানে আছি। তা আমার কথা হলো এই, যে যে কাজ করে প্রথম তার গুরুত্ব তার মধ্যে থাকা উচিত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজান শুনতেন, আল্লাহ পাক বলো, তুমি বলো আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। কারণ যে যে কাজ করে তার গুরুত্ব মাহাত্ম্য তার মধ্যে প্রথম থাকা দরকার। ছাত্র সমাজ ভাইরা, আপনারা যারা আছেন, আপনাদের মধ্যে এই আগ্রহ থাকা দরকার যে এটা উনিশশো উনসত্তর সালে যে প্রতিষ্ঠা হলো, প্রতিষ্ঠা করছেন কে? হযরত মাওলানা জাফর আহমদ ওসমানী সাহেব। আমি তো হাটহাজারী থাকতে খতিব আজম রহমতুল্লাহর সঙ্গে অনেক জায়গায় ঘুরছি হুজুরের সাথে সাথে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আমার এক সাথী ছিল মুফতি হাবিবুর রহমান সাহেব, তার বড় ভাই সাহেব তো এখানে উপস্থিত আছেন। তো দীর্ঘদিন আমি দশ বছর ছিলাম সেখানে, এই ছাত্র সমাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম যখন নিষিদ্ধ ছিল। আমি দোয়া করি আর দীর্ঘায়িত না করি আল্লাহর দরবারে। হাফিজ হুজুর রহমতুল্লাহ একবার যশোর গেলেন, ছাত্রদের উদ্দেশ্যে ছয়টা নসিহাত করলেন, এটা বলে শেষ করি, আয়াত না করি। একটা হলো ইজা লাকিতু ফিয়াতান ফাজবুত, দৃঢ়তা, চলার পথে কত শত্রু আমাদের মোকাবেলা করবে, জাহিরি এবং বাতিনি এবং দৃঢ়তা, দৃঢ়তা আসবে আল্লাহ জিকির যদি থাকে, আল্লাহ জিকির আসবে আল্লাহ রসুলের পূর্ণাঙ্গভাবে তা যদি আমাদের মধ্যে থাকে এবং আমাদের মধ্যে ঐক্য থাকবে, মতবিরোধ থাকবে না, তাহলে আমাদের শক্তি বিলুপ হয়ে বিলুপ্ত হয়ে যাবে, অহংকার থাকবে না আমাদের মধ্যে। এই সমস্ত কোরআনের আয়াতের লক্ষ্য করে আমরা যদি আমাদের কর্মজীবন চালিয়ে যাই, ইনশাআল্লাহ সফলতা আমাদের পক্ষেই থাকবে, আমাদের পক্ষেই থাকবে। আল্লাহ পাক জাল্লা শানু আমাদের সকলকে এ ব্যাপারে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা ইতিহাসে দেখলে বুঝতে পারি, এই যে হুজুরের আমার পূর্বে যে কামরাঙ্গীরচর মাদ্রাসার মুহাদ্দিস সাহেব তিনি যে বর্ণনা করলেন, ছাত্র অবস্থায় তিনি ইসলামী ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলেন, সেটাই হলো ইসলামী ছাত্র সমাজ। একদিন আমাদের চট্টগ্রামের একজন বড় লেখক, আজকালের জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের নির্বাহী সভাপতি জনাব মাওলানা আব্দুর রহিম ইসলামাবাদী, ওনাকে জিজ্ঞেস করছিলাম আপনি ছাত্র অবস্থায় কোন সংগঠন করেছিলেন? উনি বলছেন আমি ইসলামী ছাত্র সমাজের প্রতিষ্ঠা লগ্নের সদস্য। একদিন খেলাফত মজলিসের যিনি অবসরপ্রাপ্ত আমির মাওলানা ইসহাক সাহেব একটি মঞ্চে হুজুরের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়েছিলেন। তিনি বলছিলেন, আমি যে মন্ত্রী ছিলাম এদেশের, সেটা হলেন আমি নেজাম ইসলাম পার্টির মন্ত্রী এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের মরহুম মহাসচিব পরবর্তীতে আমির আল্লামা জাফরুল্লাহ খান, উনি ছাত্র অবস্থায় যে সংগঠন করেছিলেন সেটা হলো ইসলামী ছাত্র সমাজ। এরকম বলতে গেলে বাংলাদেশের প্রায় ইসলামী সংগঠনগুলোর যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তারা ইসলামী ছাত্র সমাজের ফসল। আজকের দিনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের যিনি দেশ পরিচালনার অংশ নিয়ে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, তিনি হলেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি। এরকম বলতে গেলে সূচি অনেক দীর্ঘ। আমি বলতে চাই, আমরা একটি ইসলামী ছাত্র সংগঠনের যে পতাকা তলে আবদ্ধ হয়ে আজকে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে যাচ্ছি, আল্লাহর দরবারে শুকর আদায় করছে আলহামদুলিল্লাহ। এমন একটি মোবারক সংগঠন, যে সংগঠনের মাধ্যমে আজকে দেশের দেশ পরিচালনা করতে যাচ্ছে। আজকে যদি আমরা ক্লাস ওয়ান থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত যে যেভাবে বিরাজমান বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি আমরা এই গণমুখী ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করার জোর দাবি জানাই, সে দাবিকে যদি আমরা ত্বরান্বিত করতে পারি, আজকে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে আজকে বৈষম্য মুক্ত শিক্ষা ব্যবস্থা কায়েম হবে হবে। এই বক্তব্য দিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
অনেক অনেক শুকরিয়া। বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের সাবেক ছাত্রনেতা হাফেজ মাওলানা জহুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আজকের সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, সম্মানিত মেহমান এজাম, ছাত্র জনতা, আমাদের সবারই জানা সরকার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারকে দূরীভূত করছেন, অন্ধকারকে সরাইছেন একমাত্র ইসলামী শিক্ষার মাধ্যমে। এই জন্য যে কোনো জাতি ইসলামী শিক্ষাকে যদি জাতির মেরুদণ্ড মনে করে, তারাই জাতিকে আসলভাবে গঠন করতে পারবে। সাহাবায়ে কেরামের নমুনায় সেই মানুষ গঠিত হবে। দুই নম্বর, প্যারা হাবিব সরকার দু জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাকের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষের মধ্যে হুজুরে সবাই প্রিয় হয়েছেন। আমাদের সকলেই কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক দেওয়ার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এজন্য আমরা সকলেই বড় থেকে ছোট পর্যন্ত আল্লাহর হাবিবের আদর্শ আদর্শবান হয়ে আখলাক বলা হয়ে এই দেশের মানুষকে আখলাকের মাধ্যমে ইসলামের পতাকা তলে আনিয়ে সম্মিলিতভাবে সবাই এই দেশে ইসলাম যেন প্রতিষ্ঠা হয় সেই জন্য সবাই সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। আমাদের এই সংগ্রামের মুরব্বীদের অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং এই দেশে আবু সাঈদ সহ শাপলা সত্তর সহ আমাদের শত শত ছাত্ররা তারা শাহাদত বরণ করছে, তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।